আজকে যে বিষয় নিয়ে কথা বলছি সেই বিষয়টা হচ্ছে যে আপনাদের দীর্ঘদিন বাঁচতে ইচ্ছা করছে, সুস্থভাবে বাঁচতে চাইছেন, তাহলে কি করে বাঁচবেন? কারণ আমি যে টিপসগুলো বলবো সেই টিপসগুলো যদি ফলো করতে পারেন আপনি দীর্ঘদিন সুস্থভাবে বাঁচতে পারবেন। এটা সায়েন্টিফিকই ব্যাপার। জাপানিরা দীর্ঘদিন ধরে বেঁচে থাকে তার কারণটা আমি বলছি, এবং তার সঙ্গে সঙ্গে আপনিও যদি তার সঙ্গে মিলিয়ে চলতে পারেন, আপনি এই সুন্দর পৃথিবীটাকে ভোগ করতে পারেন। রবীন্দ্রনাথের সেই সুন্দর উক্তি, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। সুতরাং এই ছোট্ট উক্তির সঙ্গে সঙ্গে সমস্ত মহাপুরুষরাই চেয়েছিল তা দীর্ঘদিন ধরে বেঁচে থাকতে, উপভোগ করতে। কারণ চোখ বন্ধ করলেই সব শেষ, চোখ বন্ধ করলেই আপনার কর্মজীবন শেষ হয়ে যাবে। সুতরাং আপনি যদি সুস্থ থাকতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কোনো অসুবিধা হলে আমাকে ফোন করতে পারেন। আমি আছি আপনার বাড়ির ছেলে, কোনো অসুবিধা হলে আমি আপনাকে হেল্প করবো। আর একটাই অনুরোধ থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। Dipanjan Samanta আপনার বাড়ির ছেলে, সবাইকে শেয়ার করুন। আর আপনি সুস্থ থাকার জন্য যে টিপসগুলো বলছি সেই টিপসগুলো আপনি জেনে নিন, সুস্থ থাকুন। আজকে যে বিষয় নিয়ে কথা বলছি বিষয়টা হচ্ছে যে আপনাদের সুস্থ থাকার মেন মেন উদ্দেশ্যগুলো আমি বলে দিচ্ছি সায়েন্টিফিক্যালি ব্যাপারটা। কারণ আপনাকে সুস্থ থাকতে গেলে আপনাকে যেরকম এই ঘাসের মধ্যে আছি, ঘাস আপনি নাও পেতে পারেন, এবং সুন্দর মাঠ নাও পেতে পারেন, তাহলে আপনাকে কী করে আপনি জীবনযাপন করবেন? অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার পরিশ্রমের মানসিকতাটা কতটা আছে, কি ইয়ং কি বয়স্ক লোক, আপনার পরিশ্রমের মানসিকতা সবসময় মাথায় রাখতে হবে। আমি একটা কথা প্রত্যেক আমার নিজের পেশেন্ট যারা চেম্বারে আসে তাদেরকে একটা কথা বলি, আপনার যে যে হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, সার্ভাইকাল স্পন্ডাইলাইটিস, সমস্ত পিঠে ব্যথা নিয়ে আসেন, আপনাকে আমি একটা জায়গায় স্টেবল অবস্থায়, যেরকম প্লেন যেরকম একটা সুন্দর ল্যান্ডে থাকে, সেখান থেকে ওপরে পিক আপ করে আপনি দিনের পর দিন খারাপের দিকে না গিয়ে আপনাকে আমি একটা ল্যান্ডে জায়গায় দাঁড় করাবো প্লেনে, সেখান থেকে আপনি ভালোর দিকে যাবেন। সুতরাং আপনি নিজের আপডেটটা, নিজেকে আপনাকে ভালোর দিকে যেতে চাইছেন, আপনাকে কোনো ওষুধ খেতে চাইছেন না, ওষুধের চক্করে পড়ে গেছেন আপনি, সুগার মানে সুগার ওষুধ, মানে প্রেশার মানে প্রেশারের ওষুধ, তার সঙ্গে সঙ্গে কোলেস্টেরলের ওষুধ, এগুলো কোনো প্রয়োজন হবে না। গ্যাস মানে গ্যাসের ওষুধ খাওয়া সকালে, রাত্রিবেলা খাওয়ার আগে খাওয়া, রাত্রিবেলা খাওয়ার পরে খাওয়া ঘুমের ওষুধ, এই সমস্ত ওষুধ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন যদি সিম্পল এই প্রসেসগুলো আপনি মেনে নিতে পারেন। প্রথমত আপনাকে মাথায় রাখতে হবে আপনার ওজন অনুযায়ী আপনাকে শরীরের হাইট অনুযায়ী আপনাকে ওজনটাকে মেজার করতে হবে। না হাইট যতই হোক প্রতি ইঞ্চিতে প্রত্যেক মহিলাদের আমি মা বলে বলি, প্রত্যেক মহিলারাই হচ্ছে মা, মা সারদা আমার কাছে, এবং প্রত্যেক মহিলারাই মা। আপনার ওজন সম্বন্ধে সচেতন হতে হবে। প্রত্যেক মহিলাদের আফটার ফিফটি পরে, পঞ্চাশ বছরের পরেই আপনাদের ওজন হবে প্রতি ইঞ্চিতে নশো গ্রাম, প্রতি ইঞ্চিতে নশো গ্রাম বা তার কম। পুরুষদের ক্ষেত্রে, গুরুজনদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে ওজন হবে প্রতি ইঞ্চিতে এক কিলো বা তার কম। এটা একটা পার্ট। জাপানি যারা বেঁচে থাকে, যা প্রথমে যখন বলেছিলাম জাপানিরা বেঁচে থাকে তারা কিন্তু বেশি হেলদি হয় না। ছোট্টখাট্ট চেহারা, পাঁচ ফুট ছয়, পাঁচ ফুট সাত এরকম হাইট, মানে আমাদের ইন্ডিয়ান মতো সেগুলো। দ্বিতীয় নম্বর হচ্ছে জাপানিরা যে কী খায় জানেন, সেটা হচ্ছে তারা কাঁচা জিনিস সবজি বেশি করে খায়, এইট্টি পার্সেন্ট খায় এবং এইট্টি পার্সেন্ট পেট ভরে খায়। আমরা কি করি, পরের দিনে খাবারটাও আজকে পেট ভরে এত পর্যন্ত খেয়ে নিলাম, পরের দিনের খাবারটা যে লোভে পড়ে যে খাবারটা আমরা খাচ্ছি গলা পর্যন্ত খেয়ে নিলাম, তা কিন্তু খাওয়া যাবে না। আপনি যদি eight hundred percent eighty percent আপনি খেতে হবে এবং এইট্টি পার্সেন্ট আপনাকে শাক সবজি ফল এগুলো বেশি করে খেতে হবে। সেটা মাছ খেতে পারেন, লেগস ফুডটা অফ করে দিতে হবে। লেগস ফুড মানে ডিম, দুধ, মাংস এগুলো কিন্তু অফ করতে হবে, কারণ ডিম, দুধ, মাংস আমাদের শরীর চেনে না। সুতরাং যে খাবারটা আমাদের শরীর চেনে প্রকৃতিগতভাবে, আমরাও প্রকৃতির জীব, গরু, জন্তু বা আপনি যেরকম দেখছেন ঘোড়া, যেরকম ধরুন যে কোনো অ্যানিম্যাল প্রোডাক্ট থেকে যারা ন্যাচারাল ওয়েতে থাকে, খালি পায়ে থাকে, খালি পায়ে হাঁটা হাঁটার চেষ্টা করুন, খালি পায়ে থাকুন এবং তার সঙ্গে সঙ্গে এই কাঁচা জিনিসগুলো আপনি খেতে থাকুন। যত পরিমাণে ফল সবজি কাঁচা স্যালাড যেরকম খেতে পারে, কাঁচা সবজি মানে স্যালাড পড়ে সেটা দুপুরে খাওয়ার আগে খাবেন। এই সিস্টেমগুলো ফলো করলে আপনি দীর্ঘদিন সুস্থ থাকবেন, গ্যাস অ্যাসিডিটির সমস্যা আপনার থাকবে না। এবং যেটা আমি বারবার বলছি, পেটটাকে সুস্থ রাখতে হয়। পেট পেট সুস্থ রাখতে গেলে আপনার পাকস্থলী, যেখানটা আমাদের হজম গিয়ে খাবারটা পড়ে এবং সেখানে গিয়ে যে রাবিং করে, যেরকম আটা পেশাই হয় সেরকম রাবিং যেখানে করে সেখানে আপনার খাবারটাকে অল্প করে দিতে হবে, সেজন্য রাব করার সার্কেলটা সেজন্য ভালো মতো পায় এবং তারপরে স্মল ইন্টেস্টাইন, লার্জ ইন্টেস্টাইন দিয়ে আমাদের পটি ক্লিয়ার হয়। সুতরাং এই সিস্টেমটা যদি আমি ভালো করে ত্বরান্বিত করতে চান, রাত্রি সাতটার মধ্যে আমরা রাতে খাওয়া শেষ করতে হবে। সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে রাতে খাওয়া শেষ করতে হবে। আমাকে কেউ কেউ বলে আমি পারি না, কিন্তু সেটা তো কোনো সম্পর্ক নয়। ওষুধ দিলে ওষুধ খেতে পারেন আর সাতটার মধ্যে ডিনার করতে পারেন না, এটা সম্ভব নয়। আপনাকে করতে হবে। করলে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটা ভালো মতো হবে, ডাইজেস্টিভ হজম পাওয়ার প্রক্রিয়াটা ভালো মতো শরীর করবে। কারণ যখনই রাত্রিরে তাড়াতাড়ি খাবেন দেখবেন সকালে উঠে ফ্রেশ থাকবেন, হালকা লাগবে। তার সঙ্গে সঙ্গে আমাদের ডাইজেস্টিভ সিস্টেম ভালো হলে কিডনি ভালো থাকবে। তার সঙ্গে সঙ্গে আমাদের ভেতরে যে সিস্ট হয়, মেয়েদের যেরকম কমন ব্যাপার হচ্ছে সিস্ট, অ্যাবডোমিনাল সিস্ট হোক যে কোনো জায়গায় সিস্ট থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। স্টোন যে হয়, গলব্লাডার স্টোন হলোক বা কিডনি স্টোন হলোক বা যে কোনো জায়গায় স্টোন যদি হয়, সেটা থেকে দেখবেন দিনের পর দিন আপনার স্টোন আর ছোটো হয়ে গেছে। গ্যারেন্টির সঙ্গে বলছি, গ্যারেন্টির সঙ্গে। সন্ধ্যে সন্ধ্যে সাতটার মধ্যে খেয়ে নিন, আপনার থাইরয়েড কমে যাবে ছ মাসের মধ্যে, কোলেস্টেরল কমে যাবে। সুতরাং এই সিস্টেমগুলো ফলো করুন। আর কাঁচা জিনিস, ফল প্রচুর পরিমাণে খাওয়া, বিফোর ফিফটি টুয়েলভ, বারোটার মধ্যে আপনি ফল খাবেন এবং দুপুর ভাত খাওয়ার আগে স্যালাডটা আগে খেয়ে নিন। ফল যতটা খাবেন তার হাফ স্যালাড খেয়ে নেবেন। আপনার ওজন যদি ষাট কিলো হয়, ছশো গ্রামের বেশি ফল খাবেন প্রতিদিন বারোটার মধ্যে, এবং ছশো গ্রামে তিনশো গ্রাম স্যালাড আপনাকে খেতে হবে। আপনার বিফোর লাঞ্চ মানে লাঞ্চের আগে দুটো ডিশ, সেটা খেতে পারলেই আপনি দেখবেন সুস্থভাবে জীবন যে হজম প্রক্রিয়া ঠিক হবে। আর সন্ধেবেলা রাতে খাওয়া শেষ করে ফেলুন। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো মানুন, পরিশ্রমী হন, চুপচাপ এক জায়গায় বসে থাকবেন না। মিষ্টির দোকানের লোক দেখুন এত বড় ভুঁড়ি, মাংস যারা কাটছে এত বড় ভুঁড়ি, এরা বসে থাকে, বসে থাকবেন না। জাপানি কিন্তু বসে থাকে না, কোনো না কোনো রিটায়ার হয়ে যাওয়ার পরে কোনো না কোনো কাজ করে। এই হচ্ছে তাদের ছোট্ট ছোট্ট উদাহরণ যে তারা কী করে সুস্থ থাকে, তারা কী করে উপভোগ করছে পৃথিবীটিকে। অনেকে বলে না আমার কপালে যা লেখা আছে, আমি ভুল ধারণা। আপনি যদি নিজেকে ঠিক মতো রাখতে পারেন, কপাল দূরের কথা, কপাল তো ওপরওয়ালা জানে কপাল কী করবে, কিন্তু নিজেকে কি তৈরি করেছেন তার উপযুক্তভাবে, তার জন্যই রেগুলার ওয়াইজ কপালভাতি করবেন। কপালভাতি রেগুলার ওয়াইজ কপালভাতি করলে পেটের সমস্ত সমস্যাগুলো কেটে যায়। অনুলোম বিলোম করলে তাহলে আমাদের ব্লাডের ফ্লো ঠিক মতো থাকে শরীরের মধ্যে, তার সঙ্গে সঙ্গে ইএনটি সমস্যা ঠিক থাকে। এবং ভ্রামরি করবেন রেগুলার ওয়াইজ, ভ্রামরি ওয়ান হামিং, মানে এই যে যে আমাদের মাথার মধ্যে যে ঘিলুটা আছে, যে ঘিলু থাকে সেটাকে কী করে সেক করবেন, হাত নাড়ছেন পা নাড়ছেন সেগুলো সব সেক হচ্ছে, কিন্তু মাথার ঘিলুটা কী করে সেক করবেন, তার জন্য আপনাকে প্রথমতই আপনাকে ভ্রামরি করতে হবে রেগুলার ওয়াইজ, করে ভ্রামরি করা। এবং এই ভ্রামরি করলে মাথার পিছন দিকটা যদি ঝিমঝিম করে, চোখ যদি ঘোলা ঘোলা হয়, অন্ধকার হয়, তাহলেই আপনার ভ্রামরি ঠিক হচ্ছে। অনেকেই আমাকে বলে আমি স্যার ভ্রামরি করি প্রচুর, কিন্তু এফেক্ট হয় না। ভ্রামরি করলে ঘুমের ওষুধ খেতে হবে না, গ্যারেন্টির সঙ্গে বলছি। আমি প্রমাণ করেছি পেশেন্টের ক্ষেত্রে, বয়স্ক লোক সত্তর বাহাত্তর বছর চুয়াত্তর বছরের লোক, তারা দীর্ঘদিন ওষুধ খেত, তারা ওষুধ খাওয়া বন্ধ করে দিয়েছে। সুতরাং আপনি যদি রেগুলার ওয়াইজ ভ্রামরি ঠিকমতো করতে পারেন, মাথার পিছন দিকে যদি ঝিমঝিম করে, শোয়ার আগে যদি করতে পারেন, সকালে একবার করে নিলেন, আপনার ঘুমের ওষুধ জীবনে খেতে হবে না। কোলেস্টেরল ওষুধ খেতে হবে না সন্ধ্যে সাতটার সময় যদি আপনি রাতে খাওয়া শেষ করে ফেলেন। সুগারের ওষুধ খেতে হবে না যদি রেগুলার ওয়াইজ পরিশ্রম করেন। তার সঙ্গে সঙ্গে এই ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট আপনি আপনি ফল সবজি এগুলো খেতে পারেন, এইট্টি পার্সেন্ট খেলে তো আরও ভালো, খেলেই আপনি ভালো থাকবেন। আর কখনোই পেট ভরে কোনো খাবার খাবেন না, আপনি পেট খালি রেখে খাওয়ার চেষ্টা করুন। এই সিস্টেম ফলো করলেই আপনি সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন দীর্ঘদিন। কপালভাতি, অনুলোম বিলোম, ভ্রামরি আমি এরকম বলেছি, তিনটে বেলপাতার সমান। সুতরাং কপালভাতি, অনুলোম বিলোম, ভ্রামরি তিনটে অবশ্যই প্রতিদিন করবেন। সকালে অন্তত আধ ঘন্টা, বিকেলে করলেও করবেন আধ ঘন্টা খাওয়ার আগে, সন্ধ্যে সাতটার মধ্যে রাতে খাওয়া শেষ করে দিন। খাওয়াগুলো আমি বলে দিলাম, সেগুলো করলেই আপনি সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন। আমি গ্যারেন্টির সঙ্গে বলছি, কারণ প্রমাণ করেছি পেশেন্টের ক্ষেত্রে তারা ভালো আছে। ওজন সম্বন্ধে সচেতন হন, এগুলো ফলো করুন, আপনিও জাপানিজদের মতো আপনি খেতে পারবেন বা দীর্ঘদিন ধরে খেতে, মানে যারা এই একটা কথা আছে যে অল্প খায় সে বেশি খায়, মানে অল্প করে খেলে সে দীর্ঘদিন সুস্থ থাকে, দীর্ঘদিন বেঁচে থাকে। অল্প খাওয়ার চেষ্টা করুন আর সন্ধেবেলা খেয়ে নিন। আমার এই বিষয় নিয়ে প্রচুর ভিডিও আছে, সেগুলো দেখবেন। ফিজিক্যাল রিলেটেড কোনো সমস্যা থাকলে Dipanjan Samanta আপনার বাড়ির ছেলে হাজির। হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, কোনো অসুবিধা আমাকে ফোন করবেন, কমেন্টস করতে কিন্তু ভুলবেন না ভিডিও দেখার সঙ্গে সঙ্গে। আমি আছি আপনার বাড়ির ছেলে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি দীর্ঘদিন সুস্থ থাকুন। সেই টিপসগুলো আমি দিলাম। ভালো থাকুন সবাই, নমস্কার।